বাবা বল, ভালো লাগছে ডাক্তার।
কাকে?
হ্যাঁ, তোর মা এখন জোয়ান আছে, বাবা বল।
এই তোমাকে বাবা বল করে।
আরে বাবা বাবা খাকি ভাই খাকি, এ ভাই খাকি, এই এই ভাই খাকি, এই
এই কাকে গালাগালি দিচ্ছ? এই কাকে গালাগালি দিচ্ছ? এই কাকে গালাগালি দিচ্ছ? এই কি করবে কি?
আমি তোর বাবা,
এই কি করবে? এই কি করবে? এই কি করবে কি? এই কি করবে? এই কি করবে কি?
এই আমি তোর বাবা, এই আমি তোর বাবা।
এই তোমাকে বাবা বলেছি, এই তোমাকে বাবা বলেছি, এই তোমাকে বাবা বলেছি, এই তোমাকে বাবা বলেছি, এই তোমাকে বলেছি।
এই হাত দিবি না,
এই কি করবে কি? কি করবে কি? এই কি করবে? এই কি করবে কি? এই কি করবে কি?
এই হাত দিবি না, আঙ্কেলে এই হাত দিবি না,
এই তো হাত দিলাম, এই তো হাত দিলাম,
এই হাত দিবি না,
মুখ পোড়া, এই তো হাত দিলাম।
মেরি গরম করে দেবো।
কাকে? কাকে? আমাকে মারবে?
আমার গায়ে হাত দিবি,
আমাকে মারবে, আমাকে মারবে, আমাকে মারবে, আমাকে মারবে। এলো মারো মারো।
ফেলিস ফেলিস না, পড়ে যাবো।
তার জন্য তো ধরে ঠেলছি না, পড়ে যাবে, পড়ে গেলে তো বিপদ হয়ে যাবে।
ফেলবি বাঞ্জা মাগি,
এই একদম গালাগালি দেবো তোমার জন্য, তোমার জন্য
শালা ঢোপি মাগি, ঢোপি মাগির পাশে শুয়ে আসতে মনে হচ্ছে ক্যান্ডেলের গাবাই পড়ে আছে। হ্যাঁ গো, হ্যাঁ গো, রোদ বাতাস পায় না গো, একবারে উঠতে পড়ে আছে।
না, তোমার মতো, তোমার মতো চিমড়া বাদর হবে নাকি?
আমি চিমড়ি
গায়ে মাংস আছে, চেঁচে নামালে তো 5 কেজিও পুজবে না তোমার।
না, না আমার তাহলে ও তাহলে পালোয়ান দরকার নাকি?
ইমা গায়ে গতরে লেগে থাকবে, কত সুন্দর হাত চাপাবো, পা চাপাবো, নরম লাগবে, গদি লাগবে, তবে তো ভালো লাগবে।
হ্যাঁ বাবা
আর যেখানে হাত পরে পা পরে শুধু হাড় গো, শান্তিও পাই না।
কেমন কেমন কুটকুটি দেখো, কেমন কুটকুটি দেখো, মোটা মরদ হবে, পা চাপাবে, গা চাপাবে, কেমন কুটকুটি দেখো,
এই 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 কি ভাষা বলছো? এই কি ভাষা বলছো? কি ভাষা বলছো?
কেমন কুটকুটি দেখো,
ছি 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 ছি,
কেমন কুটকুটি দেখো।
কি বলছো?
এই তোর সঙ্গে আমি ঝামেলা করতে চাই না, এই ঝামেলা করছি না।
এই এই ঝামেলা কে করছে? এই ঝামেলা কে করছে?
এই কেউ গড়ি ছোট থেকে গান করছি, কেউ গড়ির মানুষ, পঞ্চরস প্রিয় মানুষ।
আচ্ছা আচ্ছা,
এখানে দীর্ঘদিন ধরে মেলা খেলায় আবাই গাবাই গান হয়েছে, আজও সেই প্রথা চালু আছে।
হ্যাঁ।
তাই এই পীর বাবার মেলায় সোনিয়া অপেরাকে নিয়ে এসছে। আগামী কাল পরশু আবার পঞ্চরস হবে, কিন্তু টাইম কম বলে আমার সময় পাচ্ছি না।
এই শোনো,
গিন্নি আর বসে থাকলে হবে না রে। ওরে আমার মা,
কি কর, কাকে মা বলছো?
আমার মাকে ডাকছি না, আমার মাকে বলছি।
তা তুমি যা আমাকে জোরহাত করছো, তা আমাদিকে তাকিয়ে
হ্যাঁ, আমার এক বন্ধু আছে, ওকে নিয়ে বিদেশ যাব। হ্যাঁ হ্যাঁ,
তুমি বিদেশ যাবে? আর বিদেশ গেলে আমি একা থাকবো?
একা থাকবি কেন? 4-5 টাকা নিয়ে শুবি, টানাটানি করে তোকে মেরি দেওয়াই ভালো রে।
ছি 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 ছি। এই 4-5 টাকা যে নিয়ে থাকবো, তোমার মান সম্মান থাকবে?
হ্যাঁ, আমার সম্মানের দরকার নাই, তোর তো ইজ্জত মাজবি।
কেন?
রাজা নাকি? হ্যাঁ থাকলো, রাজা থাকলো।
এই রাজা কে হয়?
আর এল ভিডিওর মালিক আর এল।
এই রাজা কে হয়?
রাজা তোর মায়ের ভাতার হয়।
মুখ পোড়া।
আর আমি তোদের টাকা লেবার বেলা লিলু রাজাকে হয় আর এল ভিডিওর মালিক রাজাকে।
এই তোমাকে চাচা বলে।
আমাকে চাচা বললে কি হবে, ফাঁক পেলে হুঁ হুঁ। এখনকার চাচা মাচা শুধু মা বাদ দি,
আচ্ছা তোমার মন শুধু খারাপ দিকে যায় কেন বলো তো?
আর তোদের মন ভালো জি, দব মোটা লিবি, ছোটতে পোষাবে না,
ভালোই তো। কি মোটা নেবো?
পাট কাটিতে পোষাবে না, মোটা লিবি, মোটা ভাতা লিবি।
এই কি মোটা নেবো?
এগিনি আর বসে থাকলে হবে না।
কি তাহলে তুমি সৌদি না কি কোথায় যাও বলে?
না আমি এখন সেই যাবো, ওই সৌদি যাবো না, বোম্বে যাবো,
কোথায়? বম্বে যাবে?
চেন্নাই যাবো। দেশে আছে কি রে? বিদেশ থেকে ইনকাম করলে আসবো আর সংসার চালাবো, খটখট খটখট করে সংসার চলবে।
বাপরে,
আজ বিদেশ না হলে দিনে তো ফলে চুরি হইতো।
আরে বারবার করে মানা বিদেশ যেও না, আরে বিদেশ গেলে ফিরে আসবে না, বিদেশ গেলে ফিরে আসবে না।
ও স্বামী, স্বামী, ওই কি ব্যাপার তোমার বন্ধু এখনো?
বন্ধু,
কই গো,
ও বন্ধু,
এই দেখো স্টেশনে কত লোক, স্টেশনে বন্ধুকে দেখতে পাচ্ছি না।
বন্ধু কই রে? বন্ধু তো বলেছিল এই স্টেশনে বসে থাকবো, বন্ধু তো এখন আসে নাই।
তাড়াতাড়ি এসো।
কোথায় রইলে প্রাণের বন্ধু রে? ও বন্ধু একবার দেখা দাও না রে আমার বন্ধু, বন্ধু রে।
এই দিকে বন্ধুর গলা রে, আমি দেখতে কেন পাই নাই রে আমার বন্ধু, বন্ধু রে।
এই পারেতে আছি আমি রে, ও বন্ধু তুমি কোথায় রইলা রে আমার বন্ধু, বন্ধু রে।
গোটা মেলা ঘুইরা দেখি রে, ও আমি বন্ধুর দেখা পাই নাই রে আমার বন্ধু, বন্ধু রে।
ওই দিকে বন্ধুর গলা রে, ও বন্ধু দেখতে কেন পাই না রে আমার বন্ধু বন্ধু রে।
কোথায় আছো প্রাণের বন্ধু রে? ও বন্ধু দেখতে কেন পাই নাই রে আমার বন্ধু বন্ধু রে। আরে
বন্ধু, আরে বন্ধু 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 রে।
মজা নাই, মজা নাই,
হবে বন্ধু, তো চোখে কপাল নাই হবে।
মজা নাই। শালা ভাষা দেখো, চোখে কপাল নাই শালা হারামি, কপালে চোখ নাই।
হ্যাঁ তুই দেখতে পাই না শালা, আমি এসে বদাম করে ফাঁকা ঢেকে পড়েছি। আয় রে আয় রে,
আরে আরে জিগরি বন্ধু আমার, আরে দোস্ত,
আয় রে বন্ধু আয় আয়। এটা আবার কি হইলো রে?
শালার সিলিন্ডার ভেঙে দেবো।
শালা ওটা পরে ঠিক ছিল, এটা আবার কি হইলো রে?
শালা শালা হারমি আমাকে মেলা
আরে
বন্ধু, কি ব্যাপার বন্ধু,
প্যান ছেড়ে দেবো রে।
কি হলো বন্ধু?
ওখানে করছি রে,
আল্লাহ চেহারা রে।
ওখানে করছি রে,
মেয়ে ছেলে আছে যাই না, সইজা, মেয়ে ছেলে আছে সইজা, উঁচু ভেঙে যাবে সইজা।
আবার
বন্ধু,
কি মালবে, কি মালবে, পাছারে পাছারে পাছারে।
শালা ওখানে করছি হবে।
মেয়ে ছেলে আছে সইজা।
আর ওটা মেয়ে ছেলে লইবে, ওটা আমার ওটা আমার নিজের লোক বে।
কে বে তোর নিজের লোক? তোর খালা নাকি?
খালা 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 না হবে, ওরে আমার বিছানার লোক, বিছানার লোক।
কে কে হইবে তবে? তোর মা নাকি? প্যান ছেড়ে দেবো রে।
শালা মা, ওরে শালা বুঝতে পারে না, শালা আমার মশারি কাটানোর লোক বে।
ও মা গো, ও তোর বিটি নাকি? যা সারে ঝিকুন উঠে পড়েছে।
শালা বিটি লয়, ওটা আমার বউ বউ।
কে রে? আস্তে আল্লাহ কসম, এ আল্লাহ।
আল্লাহ কসম।
বন্ধু এসে একটু কোলাকুলি করবে না বন্ধু? কতদিন পরে দেখা।
আগে কোলাকুলি তারপরে শোয়াশুই।
তাই হবে বন্ধু, এসো কাছে এসো।
এসো বাবার শরীর কুটকুটি কত বে।
কি বলছি বে?
হ্যাঁ ভালো। হ্যাঁ আহা, অশেষ ধন্যবাদ আমার কেউ গ্রামের কমিটির ভাইরা বা চাচারা, না দুটোই ভাই আমার আল্লাহ। হ্যাঁ, প্রচুর বয়স হয়েছে, আপনাদের আশীর্বাদে এসেছি, দোয়া করি, পীর বাবার দোয়া চাইছি, যদি বেঁচে থাকি এইটুকুই আমাদের আনন্দ, এর থেকে বেশি সম্মান আর কিছু পাওয়া যায় না। আল্লাহ তোমাদের ভালো থাক, সুখে থাক, বেঁচে থাকো, দোয়া করে যেন আবার সামনে বছর পীর বাবার মাজারে আসতে পারি। বই তোর গায়ে হাত মার দিয়েছে নাকি? কে কার লেগে বলছি? এই শালার লেগে।
হবে না বে,
কই রে
বন্ধু,
শালা টাইম দেয় না রে।
হবে শালা।
হ্যাঁ
শালা তুই আমার বন্ধু না শত্রু হবে?
কেন বে?
তুই আমার বউকে বাবু চেপে ধরলি।
দেখো তোমার বাপের মধ্যে দেখো,
ওর বাবা নাই, স্বামী স্বামী।
আমার আমজাদ নাই গো।
এই আমজাদ না, আন্দাজ আন্দাজ।
কি বলছি দেখো, আমি একে সৎ লোক, লোকে ধান ভেঙে যায় তাও কাঁচাইলে পারি না।
কি বলছে? হ্যাঁ তাই নাকি?
5 ওয়াক্ত নামাজ পড়ি, 6 ওয়াক্ত।
5 6 তো।
হ্যাঁ কি কথাটা না বলছি?
অক্টোবর নামাজ কবে থেকে হইল রে?
কি বলছে?
শালা দুশ্মন মুখ তুই খবরদারি হুঁশিয়ারি শঙ্কিনী পদ্মিনী কলঙ্কিনী।
শালা বলে কি রে?
শালা তুই বলছি আমার মুখে চেপে ধরলি, বলছি এমনি করে ধরলি,
দেখলি তো শালা এবার কি করলি বে?
দেখালাম।
ও এবার দেখালি শালা, দেখানো শালা ওই ফাঁকে ধরছে।
এ বন্ধু কেমন আছো?
আগে ভালো
ও বন্ধু একবার কোলাকুলি করবো, এসো এসো এসো।
কি আছে ওখানে?
ওদিকে মেয়ে ছিল আছে, ওদিকে যায় না, মেয়ে ছিল আছে। শালা জীবনে মেয়েই চিনলিবে,
ওটা মেয়ে ছেলের, এটা কি হিজড়ি রে? তুই খপা খপ ধরছিস তাতে দোষ নাই।
শালা শালা সম্মান জানে না। হ্যাঁ হ্যাঁ
এ বন্ধু বলছি অনেক দিনের মতো চলে যাবো বাইরে, তো একটা কথা বলছিলাম, বলছি কিছু বাড়িতে
হ্যাঁ বলবেন
হ্যালো,
করেছিস তো?
ওই মেয়ে ছেলে কাছে দাঁড়ায় না, সজ্জা
এই তো,
তুমি সহ্য করে গো,
এই ও মেয়ে ছেলে, আমি মেয়ে ছেলে, তা আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি।
তা চাপছিস কেন রে?
তাও তো কোনো স্বভাব নেই, মারি না এভাবে।
দাঁড়া,
মেয়ে ছেলে মারতে দেবো না আমি, মেয়ে ছেলে গায়ে হাত দিতে দেবো না আমি।
আহারাম
মুখ পোড়া, তুমি ওকে চেপে চেপে ধরছো, ওকে চেপে চেপে ধরছো।
হ্যাঁ বলি না, নিজের মাল অটুট থাকবে, সেটা নিজের মাল অটুট থাকবে, পরের মাল খাম করে দাও।
এই কিছু করেছিস তো বাড়িতে?
তুই করিস নি?
শালা আমার ঘুমিয়ে গেছিলাম, মনেই নাই।
তুই ঘুমিয়ে গেছে আর আমার খিলাল নাই।
এ বন্ধু, তোমার বন্ধু ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু আমি তো ঘুমোইনি, আমি করেছি।
হ্যাঁ
আমি বুঝতে পারিনি ভাই, আমি বুঝতে পারিনি ভাই।
ঘুমের ঘরে কি করে করলো রে?
এই ওর সঙ্গে নয় তো, আমার ছোট্ট দেওয়ারকে নিয়ে।
তাহলে
তখন লাইন ছিল না, 1 ঘন্টা ধরে।
অন্ধকারে করেছ, ওর জন্য ছোড়ার শরীর খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কি করেছে? আমরা বিদেশ যাব, কাছে পয়সা নাই, ট্রেনে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার ছোট্ট ভাই টর্চ লাইট মেরেছে, আর আমার বউ আমার জন্য খাবার করেছে।
হ্যাঁ।
আর তুমি সারা মনে করছো এ বাবা ঘড়ি কিনেছিস? বাপরে, তোর ভালো ঘড়ি, কটা ঘড়ি বে?
একটা ঘড়ি আবার কটা ঘড়ি বে?
শালো শালো হারামি, একটা ঘড়ি নিয়ে আমার মতো লোককে অহংকার দেখাচ্ছ।
আমার বউ দিয়েছে।
হ্যাঁ তুই একটা ঘড়ি নিয়ে, এ বউ,
তোর কটা ঘড়ি? হ্যাঁ
কেন
এ শালো খবর দেখো যে একটা ঘড়ি নিয়ে আমাকে গরম দেখাচ্ছে।
তুমি বলে দাও।
এই তোর কটা হবে?
হ্যাঁ কি তোর একটা?
তোর কটা ঘড়ি? হ্যাঁ
শালা আমারই বেশি, এখনো কিনিনি।
কত? আল্লাহর কথা শুনে মনে হচ্ছে 5টা ঘড়ি শালা।
আল্লাহ, টাকা পয়সা লিস।
আল্লাহ এখন অব্দি কিনেই নি শালারা।
আর
বস্তা বস্তা ঘড়ি বাড়িতে।
হ্যাঁ
আর এন ভিডিও টাকা দিয়েছে তোকে?
আর এল দিয়েছে, তারপরে তো ওখানে আসিফ ভিডিও আছে, আসিফ ভিডিও দিয়েছে।
হ্যাঁ, লোকের সেই খাবে, আমার তো লোক সেই খায় না।
এগুলো তো নাম জানি না।
চুরি করে খাবো তাও হলো।
হ্যাঁ এখন টাইম, হ্যাঁ টাকা পয়সা লিছি 1200।
কটা বাইরে ডাক্তার টাকা পয়সা নিয়েছিস? কত? শালা হার, আমি 1200 টাকায় বোম্বাই যাবা?
কেন তুলিস নি?
হ্যাঁ, এক পয়সা নিনি।
কত? তো তুই কি করে যাবে হবে
এই যে আমি এত নারী তোর মতো ঘরের পয়সা খরচ করবো, খাবার তুই নিয়েছিস, ওই পয়সা খরচ করে ইনকাম করে শোধ করে দেবো।
তাহলে? আমার পয়সা এখন এখন তোর মোটামুটি 9:10।
কটা বাইরে দেখ। হ্যাঁ, 9টা 10। শালা আমি খবর পেলাম, এই মাত্র খবর পেলাম 8টায় গাড়ি,
তাহলে তো এখনো 1 ঘন্টা টাইম আছে রে।
1 ঘন্টা 10 মিনিট।
তো একবার চকানে ওই ট্রেনের পাশে একবার লাগিয়ে দিই।
9টা 10 তো, তাহলে 8টায় গাড়ি, তাহলে 9টা 10 তো, তাহলে 1 ঘন্টা 10 মিনিট টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ
এগিয়ে।
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আসা বউ পাইবা না বাবা, বাবা মহুলানা। বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে, পরে এসে বউ পাইবা না বাবা, বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
ও বেলে জান কটা বাইলবে
কি বে আরেকজন 9টা 10 বে।
হবে। সারা যখন স্টেশনে আসি আধ ঘন্টা আগে, তখনই তো 9টা 10।
এখনো 9টা 10 বাজছে দেখিলে, তাহলে কি আমি মিথ্যা বলছি?
তা আমি দেখতে জানি, তবে ঠিকই আছে।
আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, পরে এসে বউ পাইলাম না আমি, পরে এসে বউ পাইলাম না। বাবা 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 মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
বউ ছাড়া কেউ বিদেশে যাইও না বাবা মাওলানা।
ও বে দেখতে না
কি বে
কটা বাইলবে
9টা 10 বে
আর ট্রেন পাই। শালা হারামি সারাদিন 9টা 10 বেজেই যাবে।
দেখিলে, তাহলে আমি কি মিথ্যা বলছি?
আমি দেখতে জানি হাবাব,
হাবা
তবে ঠিকই আছে।
আর টাকা দিলাম পয়সা দিলাম রে, আমি টাকা দিলাম পয়সা দিলাম রে, বইয়ের ভালোবাসা পাইলাম না আমি, বইয়ের ভালোবাসা পাইলাম না। বাবা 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 মৌলানা,
মাওলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না বাবা মাওলানা,
বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
10 10 10 10 10 10 10 10 10।
বন্ধু, ও বন্ধু টাটা।
ওকে ট্রেন থেকে ফেল দেবো।
মেয়ে ছেলে আছে সইজা, শালা উঁচু ভেঙে যাবে।
যাচ্ছ? I love you,
হ্যাঁ, আমি কই মেয়ে ছেলে গায়ে হাত দিই না।
I love you.
বন্ধু ফেলে দেবে ট্রেন থেকে।
ওকে মেয়ে দোলায়
হ্যাঁ,
কাকে
ওয়াইলে ছেলে হলো, চেহারা নাই, কিছু নাই, শোয়ার ঢং নাই।
কিছু বলছো?
কি বলছি? এই দামে, এই দামে আমাকে খুঁজে পেয়েছে না, এই দামে, এই দামে। চলো ভাই চ।
বলো বন্ধু।
শোনো, ওই শালা হারামি বেকার,
হ্যাঁ, একদম কিছু করতে পারে না।
আমার অভাব নাই জি, টাকা কত খেপি,
তাই কোথায় আছে টাকা?
মেলা টাকা।
মেলা টাকা।
এই ও শুয়ে পড়ছো কেন?
এই দেখো আমি এইটা এইটা
কেন এলি, কেন এলি?
কেন এলি, এইদিকে কেন এলি?
তোকেই তো খুঁজছি।
চ এই দামে চ, এই দামে চ।
চ চ।
স্বামী, স্বামী চলে যাচ্ছ।
স্বামী স্বামী কেন না, ওর ভরসা ছেড়ে দাও। স্বামী
এই
বন্ধু ফোন ফোন করবে।
মিস কল মারবে কেমন?
এই দামে চ, চ মেয়ে ছিল আছে চ।
যাচ্ছ? I love you.
Bye bye.
সত্যি ভাগ্য গুণে আমরা স্বামী পেয়েছি। তাই চলো আজকে মেলা ঘুরবো, মেলা ঘুরে আমরা বাড়ি ফিরে যাব।
হ্যাঁ ঠিক আছে বান্ধবী, যাই চলো বান্ধবী।
ঠিকই বলেছো। ও বাবা মহলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না, বাবা মহলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না, বাবা মহলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
কোথায় কেউ বিদেশে যাইও বাবা।